গল্পের নাম রহস্যময় জোনাকি তারা। একদিন ছোট্ট মেয়ে নাইরা জঙ্গলের পাশে খেলছিল। হঠাৎ সে দেখতে পেল এক ঝাঁক জোনাকি, যারা আলো জ্বালিয়ে একটা নির্দিষ্ট গাছের দিকে উড়ছে। কৌতূহলী নাইরা সেই গাছের নিচে গিয়ে দেখতে পেল একটা সোনালি দরজা। দরজাটা খুলে গেল নিজে থেকেই, আর ভিতরে ছিল এক জাদুর রাজ্য, তারাপুরী। আকাশের সব তারা নেমে এসেছিল সেখানে, আর জোনাকিরা ছিল তাদের রক্ষী। রানী তারা নাইরাকে বলল, তুমি এক সাহসী মেয়ে, আজ থেকে তুমি হবে আমাদের রাজ্যের বন্ধু। কিন্তু মনে রেখো, মানুষের জগতে ফিরে গিয়েই এই রহস্য কারো সঙ্গে শেয়ার করা যাবে না। নাইরা রাজি হয়ে গেল। রানী তাকে উপহার দিল এক জোনাকি লণ্ঠন, যা শুধু সাহসী আর ভালো মনের মানুষের কাছেই আলো দেয়। পরদিন নাইরা যখন ঘুম থেকে উঠল, তার পাশে ছিল সেই লণ্ঠন। কিন্তু তারাপুরীর কথা ছিল কি তার স্বপ্ন, নাকি সত্যি?